বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার কৃষি বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেন বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দেখেন আমি আজকে আলোচনা করব হাঁসের বিনা টাকায় কীভাবে হাঁসকে আমরা খাবার খাওয়াতে পারি। দেখেন বন্ধুরা, এখন বর্তমানে যে পরিমাণ খাবারের দাম, দেখেন ওইতে আমরা হাঁস পালনে প্রায় সব খামারের লসের সম্মুখীন হয়। তাই আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা অল্প টাকা বা অল্প পুঁজির মধ্যে কীভাবে আমরা হাঁসের জন্য খাবার তৈরি করব। দেখেন বন্ধুরা, আমরা হাঁসকের জন্য দেখেন আমি ট্যাপ পোনা আনছি। দেখেন এই আমাদের বিল অঞ্চলে যারা আছেন তাদের বিলে এইগুলো পাওয়া যায়। দেখেন বন্ধুরা, আপনারা হাঁসকে ফিড খাওয়াবেন, তার সাথে সাথে আপনার এই ট্যাপ পোনা শামুক খাওয়াতে পারেন। এইটা দেখেন, এই ট্যাপ পোনা কোনো কেনা লাগে না। দেখেন আমরা প্রাকৃতিক থেকে এমনিই পাই। দেখেন এই আমরা যদি ট্যাপা পোনা যদি হাঁসকে খাওয়াইতে পারি, দেখেন বন্ধুরা, হ্যাঁ আমাদের খরচ অনেকই কমবে। দেখেন হাঁস পালন আমরা ভালো একটা লাভের সম্মুখীন হইতে পারবো। দেখেন বন্ধুরা, এখন যে পরিমাণ ফিডের দাম, দেখেন বন্ধুরা, আমরা হাঁস পালনে প্রায় খামারিরাই লসের সম্মুখীন হই, দেখেন শুধু খাবারের জন্য। দেখেন বন্ধুরা, তাই আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অল্প টাকার মধ্যে আমরা খাবার তৈরি করতে পারি। দেখেন আমি বিনা টাকার মধ্যে খাবার আনছি। দেখেন বন্ধুরা, টেপোনা, দেখেন এই আমার এনে 20টা আসা। দেখেন বন্ধুরা, 2 মাস বয়স আসে। দেখেন এখন আমি কিনে খাবার খাওয়াইতে এত এত পারি না, কেন? খাবারের প্রচুর দাম, 70 টাকা কেজি কিনতে হয় খাবারের। তাই আমি চিন্তা করছি এই ট্যাপোনা খাবো। আপনারা অবশ্যই মানে অনেক ফ্রিতে খাওয়া না, কারণ ফ্রিতে বুয়া কথা কালে আপনাদের শুধু ট্যাপোনা শামুক খাওয়াইলে আপনাদের হাসি কিন্তু ভালো রেজাল্ট পাইবে না। অবশ্যই ট্যাপোনা এবং শামুকের সাথে আপনারা অল্প পরিমাণে দান এবং ফিড খাওয়াবেন, তাই আপনারা ডিমের রেজাল্ট ভালো পাইবেন। তাই শুধু আপনারা বিলে সাইডে বা ট্যাপোনা বা শামুক খাওয়াইলে পুরো ভালো রেজাল্ট পাইবেন না। দেখেন বন্ধুরা, অবশ্যই আপনারা এই ট্যাপাপোনা এবং শামুকের সঙ্গে সঙ্গে আপনারা ফিড এবং অল্প পরিমাণে দান খাওয়াইতে পারেন, তাই আপনারা ভালো রেজাল্ট পাবেন। দেখেন আমার এই হল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, আজকে বয়স 2 মাস 4 দিন। দেখেন এই খাকি ক্যাম্বেল আমার সব কিন্তু আসে এই জায়গায়। দেখেন এই আমার সব কিন্তু আসি। দেখেন আমার 1 আর 1.5 মাস পর থেকে আল্লাহ নামলে এতে ডিম পাড়া শুরু করবে। আমি দেন খাবারের তালিকা কি দিই, দেখেন এর সাথে দান, কুড়া এবং অল্প পরিমাণ ভাত, এইগুলো আমি ভাতের মাঠ দিয়ে মাইক খেয়ে দিই। দেখেন আমি দিনে 3 বেলা খাবার দিই, এই 2 বেলা দিই এই কুড়া ভাত এইগুলো দিই 2 বেলা, আর দুপুরে এলে 1 বেলা দিই। দেখেন এই ট্যাপ পোনাগুলো দেখেন হাঁসে অনেক পরিমাণ খাইতে ট্যাপ পোনাগুলো। দেখেন এই দেখা, দেখেন বন্ধু, ট্যাপ পোনা হাঁসে অনেক পরিমাণ খায়। দেখেন এই আমার হাঁসগুলো আল্লাহ নামলে ভালোই গরত। দেখেন এই, দেখেন এই আমার কি সুন্দর একটা ঘর বানায়। দেখেন আপনারা যারা অবশ্যই খামার করবেন, আপনারা বাজারে ফিরে এবং ধানের সঙ্গে সঙ্গে এইসব শামুক এবং এই ট্যাপন এইগুলো আপনারা খাওয়াইতে পারেন আপনাদের খামারের জন্য। দেখেন এইগুলো খাইলে আপনাদের অনেকই খরচ কমবে, এবার আপনারা অনেক টাকা লাভবান হইতে পারবেন। দেখেন আমি খাই, আপনারা খাওয়ান। দেখেন বন্ধুরা, এখন যে পরিমাণ ফিডের দাম, আমরা অবশ্যই এই শামুক এবং এইগুলো খাওয়াবো, নাহলে আমরা আমাদের খামারে আমরা লসের সম্মুখীন হবো। দেখেন বন্ধুরা, এই দেখেন আমার হাঁসগুলো, দেখেন এই কত সুন্দর হাঁস, গ্রোথ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই। কত পরিমাণ গ্রোথ হইতে। দেখেন আমার একটা হাঁসে 800 থেকে 900 গ্রাম একটা হাঁসের ওজন হয়ে গেছে। দেখেন এই বড় হাঁসগুলো 800 থেকে 900 গ্রাম, প্রায় 1 কেজি মতন ওজন হয়ে গেছে। এই বড় হাঁসগুলো 1 কেজির মতনই ওজন হয়ে। দেখেন এই আমি এই খাবারগুলো খাওয়াই, আপনারা অবশ্যই খাইবেন। আপনারা ফিডের সঙ্গে সঙ্গে অল্প পরিমাণ ধান এবং এই ট্যাপ পোনা এবং শামুকগুলো খাইবেন। হুদা শামুক আর ট্যাপ পোনা খাওয়াই আপনারা কিন্তু হাঁস পালতে পারবেন না, তাহলে আপনাদের হাঁসগুলো ভালো গ্রোথ হইবেন। অবশ্যই আপনারা এইগুলো এর সঙ্গে খাওয়াইবেন। সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে কৃষি বিষয় এবং হাঁস, গরু, ছাগল এইসবের ভিডিও আপনারা পাইবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।